Alotech চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটি আনবক্সিং এর ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে Imou Ranger Dual। এটা সিক্স মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফুল কালার ডুয়েল লেন্স। এটা কি কি ফিচার আছে আমরা যদি একটু দেখি, এখানে বক্সে এখানে যে দুটা লেন্স, এখানে থ্রি মেগাপিক্সেল থ্রি মেগাপিক্সেল করে দেওয়া আছে, ঠিক আছে। Two way talking, human detection, pet detection, smart tracking, sound detection দেওয়া আছে, মোশন অ্যালার্ট আছে, ওয়াইফাই কানেক্টিভিটি, প্রাইভেসি দেওয়া আছে, কাস্টম সাইলেন্ট দিতে পারবেন আপনি এবং এসডি কার্ডে সেভ করতে পারবেন এবং আপনি চাইলে আপনার ক্লাউডেও সেভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এটার ম্যাক্সিমাম রেজুলেশন হচ্ছে তেইশশো চার ইন্টু বারোশো ছিয়ানব্বই এবং দুইটাতে একসাথে আপনি দেখতে পারবেন। তো চলুন এটা আমরা আনবক্সিং করি এবং এটা কানেকশনটা কীভাবে করতে হয় সেটা আমরা দেখব। এই হচ্ছে বক্স এবং একটি র্যাপিং করা থাকে, এটা এটা আমরা ফার্স্টে কেটে নিব এটা কিছুর মাধ্যমে। তো বক্স খুললেই আপনার একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং সাথে যে সফটওয়্যার স্ক্যান করার জন্য এই ইয়াটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ক্যামেরাটি, ভিতরে ক্যামেরাটি এই যে আপনি এটা কিন্তু আপ ডাউন একটু করতে পারবেন, হালকা একটু উপরে নিচে করা যাবে, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোটা ঘোরাতে পারবেন এবং এটা এই যে এই এটার মাধ্যমে আপনি রঙিন আপনি পুরো ভিউটা পাবেন। এই যে এখানে মেমোরি স্লট দেওয়া আছে, এখানে রেজিস্টার বাটন দেওয়া আছে এবং এটা কিন্তু টাইপ সি কানেক্টিভিটি দেওয়া আছে। ভিতরে আরেকটি বক্স আছে, এটার ভিতরে কিছু জিনিস দেওয়া আছে, যেখানে আপনি অনেক বড়সড় একটি ডাটা কেবল পেয়ে যাবেন টাইপ সি। ওয়ালে মাউন্ট করার জন্য একটি মাউন্ট পেয়ে যাবেন, যেটা আপনি মাউন্ট করে নিতে পারবেন খুব চমৎকারভাবে। যেখানে এটা এখানে লাগিয়ে ঘুরালে লক হয়ে যাবে। আচ্ছা, আর একটা হচ্ছে এই যে অ্যাডাপ্টার দেওয়া আছে, এখানে একটা স্টিকার দেওয়া আছে ড্রিল করার জন্য, প্লাস দুইটা আপনার ইয়াও দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে যাতে কষ্ট আপনার কোনো কিছুই দরকার না হয়। যে দেখেন এটা কিন্তু একটু আপ ডাউন করা যাচ্ছে, এই যে এই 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 যে দেখেন এখন নিচে ফাঁকা, আমি যখন চাপ দিচ্ছি এই যে উপরে ফাঁকা। আপনি যদি ওয়ালে রাখেন এভাবে তাহলে এই উপরের দিকে থাকবে, তাহলে একটু নিচের দিকে থাকবে। আর যদি আপনি এভাবে ই করেন তাহলে এটা জাস্ট একটু নামিয়ে দিবেন, এই তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার এটা রেকর্ড হতে থাকবে। এটা কিন্তু ফিক্সড, আর এটা আপনি ঘুরায় দেখতে পারবেন, চারিদিকে ঘুরায় ঘুরায় দেখতে পারবেন। খুব চমৎকার বিল্ড কোয়ালিটি। তো এখন এটা আমরা কানেক্টিভিটি কীভাবে করতে হয় সেটা আমরা দেখব। তো এই যে আমরা অ্যাড করে নিয়েছি ইয়াটা, ক্যামেরাটা। তো এই যে হচ্ছে একটা ভিউ, এটা হচ্ছে ফিক্সড, ফিক্সড ভিউটা দেখুন কত চমৎকার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমরা ঘোরাতে পারবো, যে ঘুরে ঘুরে আমরা দেখতে পারবো। এই হচ্ছে দুইটার ভিউ, এটা চারপাশে আমরা ঘুরে দেখতে পারবো এবং এটা ফিক্সড হয়ে আছে। ওয়াইড অ্যাঙ্গেল, অনেক অনেক ওয়াইড অ্যাঙ্গেল, উপরের দিকে, এই যেমন এটা উপরের দিকে, যে আরো উপরের দিকে দেখতে পাচ্ছি, দোকানের ভিতরে থেকে আমি দেখতেছি, খুব চমৎকার ভিউ দেখাচ্ছে। তো এই হচ্ছে একটা ভিউ, এই হচ্ছে আরেকটা ভিউ, এই যে দুইটা ভিউ টোটাল, এই যে দুইটা ভিউ খুব চমৎকার একটি। যাদের এরকম পাঁচ হাজারের উপরে বাজেট আছে তারা এটা নিতে পারেন, খুব ভালো কাজ করবে। এবং এই ভিউটা ফিক্সড থাকবে, এই ভিউটা ফিক্সড থাকলেও আপনি দেখছেন ওয়াইড অ্যাঙ্গেলটা অনেক দূর পর্যন্ত কিন্তু দেখাচ্ছে। আর এটা আপনারা যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ।